সুনিতা উইলিয়ামস কি মহাকাশে আটকে গেছেন? নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এখন কোথায়? তিনি কি স্পেস স্টেশনে আটকে পড়েছেন? কবে তিনি পৃথিবীতে ফিরবেন? এই ভিডিওতে জানব তার বর্তমান অবস্থা, স্পেসএক্স মিশন এবং তিনি কবে ফিরবেন। সুনিতা উইলিয়ামস একজন মার্কিন মহাকাশচারী যিনি ভারতীয় বংশোদ্ভূত। তিনি এর আগে দুইবার মহাকাশে গেছেন এবং দীর্ঘ সময় মহাকাশে থাকার রেকর্ড করেছেন। তিনি নাসার ক্রু 7 মিশনের সদস্য হিসেবে 2024 সালে আবার মহাকাশে যান। বর্তমানে তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আছেন, তবে তার ফেরার মিশন কিছু কারণে বিলম্বিত হয়েছে। স্পেসএক্সের ক্রু ড্রাগন ক্যাপসুলে কিছু প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে, যার কারণে তার রিটার্ন ফ্লাইট পিছিয়ে দেওয়া হয়েছে। নাসা ও স্পেসএক্স নিশ্চিত করেছে যে সঠিক সময় ও আবহাওয়া বুঝে তাকে ফিরিয়ে আনা হবে। বর্তমানে তার ফেরার তারিখ নিয়ে আলোচনা চলছে এবং শিগগিরই ঘোষণা আসবে। নাসার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে এই মিশনের লাইভ আপডেট পাওয়া যাবে। তাই যারা সুনিতা উইলিয়ামসের রিটার্ন মিশন দেখতে চান, তারা নাসার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুনিতা উইলিয়ামসের মহাকাশ যাত্রা অনেকের জন্যই অনুপ্রেরণাদায়ক। আশা করি তিনি নিরাপদে পৃথিবীতে ফিরবেন। তোমরা কি মনে কর মহাকাশ গবেষণায় ভবিষ্যতে আর কি কি নতুন চমক আসতে পারে? কমেন্টে জানাও। এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার করতে ভুলবে না। জাইদুল এই অফিসিয়াল সাবস্ক্রাইব করো।